বিবিএ পাশ করার পর যখন চাকরির ইন্টারভিউ দিতে যা ইন্টারভিউ থেকে বের হয়ে যাও কল পায় তখন প্ররং প্র রু প্ররং প্র রু হ্যাঁ কি ব্যাপাই তোমাকে না বলছি যখন বাসের থেকে বের হবে যখন বাসে ঢুকবে যখন রিক্সা উঠবা সবসময় আমাকে ফোন দিতে বলে দিতে হবে বা তাই কি কেমন হলো ইন্টারভিউ ভুল না কিসের ইন্টারভিউ আজ পড়াশোনা করে লাফকে দেখে বুঝলাম না যেখানে যেই এক্সপিরিয়েন্স চাই সারা জীবনে শুনছি চাকরিতে সার্টিফিকেট আর বেশি এখন দেখে খালি এক্সপেরিয়ে চাষ হবে এই বলতেছে আবলতা বলেছ এর মানে তোমার চাকরি হয় নাই তুমি চাকরি না পেলেও

আমি তোমার বলতেছি তো শুনো শোনো আমার কথা লাগলে তুমিও তিন চারটা বিয়ে করো অবশ্য তোমরা মেয়ে মানুষটা এমনি টাকা তিন চারটা না করলেও চলবে এক্সপিরিয়েন্স তো খালি আমাদেরই লাগে রাখি আমি অসহ্য লাগতেছি তোমাকে